নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath, Bidhayak Nath Bappa YouTube চ্যানেলের একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব দুধ সাগর ওয়াটার ফ্লো, যেটি ভারতের গোয়ায় অবস্থিত। এই এই ওয়াটার ফ্লোটি দেখতে খুবই সুন্দর, আর এটি নদীর মধ্য দিয়ে যেতে হয়। এখান থেকে আপনাদেরকে এন্ট্রি ফিস দিয়ে ঢুকতে হবে, আর ক্যামেরা থাকলে এখানে ফিস দিতে হবে। দুদিকে গার্ডেনের মতো এই জঙ্গলের মধ্য দিয়ে যেতে পারবেন, আপনাদের একটি অ্যাডভেঞ্চার হয়ে যাবে এই দিকে গেলে। এই যে দেখেন নদীর মধ্য দিয়ে পার হচ্ছে গাড়িটি। আপনারা যত কিনারে যাবেন ততই ওয়াটার ফ্লোর সাউন্ড পাবেন। দেখেন কিভাবে গাড়িটি পার হচ্ছে। আর এখানে অনেক দূর দূর থেকে পর্যটক আসে দেখার জন্য, বিদেশি পর্যটকও আসে। জায়গাটি খুব সুন্দর। আপনারা গোয়ায় গেলে এই দুধ সাগর ওয়াটার ফ্লোতে নিশ্চয়ই যাবেন একবার, আমার তো মনে হয় খুব ভালোই লাগবে। আর আমার এই এক মিনিটের ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদের নেক্সট ভিডিও করতে ভালো লাগে। দেখেন ওয়াটারফ্লোর জলের মধ্যে মাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই ওয়াটার ফ্লোটি দেখতে দুধের মতো, তাই এটার নাম দুধ সাগর ওয়াটার ফ্লো। এই যে দেখেন দুধের মতো জল পড়ছে।